পর এবার চোখ রাখবো তেলিয়ামুড়ার দিকে। মহালয়ার রাতে একদম প্রকাশ্যে প্রশাসনের কোনো রকমের অনুমতি ছাড়াই চলছে জুয়ার আসর এবং রয়েছে পুলিশ প্রশাসন, তবে সেই পুলিশ প্রশাসনের কোনো নজর নেই সেই জুয়ার আসরের দিকে। চলছে যুবক যুবতীদের উন্মত্ততা, সেই ছবি আপনারা দেখতে পাচ্ছেন তেলিয়ামুড়ায়। এবং সেখান থেকেই বাড়ি ফেরার পথে রীতিমতো পথ দুর্ঘটনায় যান গেল, প্রাণ গেল দুই যুবকের, এমনটাই জানা যাচ্ছে। বিস্তারিত জানবো। মহালয়ার রাতে কালিমালিপ্ত কৃষ্ণপুর, প্রশাসনিক কোনো রকমের অনুমতি ছাড়া মহালয়ার আগের রাত থেকে কৃষ্ণপুর বিধানসভার তেলিয়ামুড়া থানার চাকমাঘাট এলাকার জুয়ার আসর বসছে এবং সেই উদ্যোগে, তাদেরই উদ্যোগে চলছে অবৈধ সাংস্কৃতিক অনুষ্ঠানের নামে সুপারস্টার। প্রকাশ্যে লক্ষ লক্ষ টাকার জুয়া, নেশাগ্রস্তদের উচ্ছৃঙ্খল যুবক, উচ্ছৃঙ্খল আচরণ, যুবক যুবতীদের উন্মত্ততা এবং সেখান থেকেই যেমনটা জানাচ্ছিলাম বাড়ি ফেরার পথে দুর্ঘটনা, সেই পথ দুর্ঘটনায় প্রাণ গেল দুই যুবকের। তারপরেও প্রশাসনের তরফ থেকে বন্ধ করা হয়নি এই অবৈধ সুপারস্টার এবং জুয়া। কি রয়েছে বিস্তারিত একবার, কি অভিযোগ উঠে আসছে শুনবো।
আজকে আজকে না মানে গতকালকে আনুমানিক 11টা 45 থেকে 11টা 50 মিনিটের মধ্যে রাত্র তেলিয়ামুড়া ফায়ার সার্ভিস ডিপার্টমেন্ট তিনজন আননোন অপ্রাপ্তবয়স্ক আর টিনেজার পেশেন্ট নিয়ে আইছে, unknown patient. Fire service information যা দিল যে চাকমাঘাট টিএসআর ক্যাম্প সংলগ্ন জায়গা থেকে উদ্ধার করা হয়েছে এই তিনজনকে। তিনজনের মধ্যে একজন ব্রড ডেড আর বাকি দুজনের অবস্থা খুবই ক্রিটিক্যাল। আর এর মধ্যে একজন এক্সপায়ার করছে কিছুক্ষণের মধ্যেই।
একেবারেই দেখছেন ঠিক কি জানাচ্ছেন ডাক্তার। একেবারে প্রকাশ্যে মহালয়ার রাতে প্রশাসনের কোনো রকমের উপস্থিতি নেই, সাধারণ পুলিশের কোনো উপস্থিতি নেই। এলাকার যুবক যুবতীরা যেমনটা জানা যাচ্ছে, যেমনটা অভিযোগ উঠে আসছে স্থানীয় মহল থেকে, নেশাগ্রস্ত অবস্থায় এই উন্মত্ততা, এই জুয়ার আসর এবং সেখান থেকেই বাড়ি ফেরার পথে চলে গেল এই তরতাজা দুটি প্রাণ, এমনটাই জানা যাচ্ছে তেলিয়ামুড়া থেকে। এবং প্রশ্ন উঠছে প্রশাসনের ভূমিকা নিয়ে। ফিরে আসছে একটি বিরতির পর, সঙ্গে থাকুন।